আজকে বানিয়েছিলাম Tandoori Chicken. Tandoori Chicken বানিয়েছিলাম আমি ঘরে থাকা কিছু অল্প উপকরণ দিয়ে। Tandoori Chicken বানানোর জন্য আমি এখানে কিছু মাংসের পিস নিয়ে নিয়েছিলাম এবং সেই মাংসের পিসগুলোতে আমি ছুরি দিয়ে ভালো করে চিড়ে নিয়েছিলাম। ছুরি দিয়ে ভালো করে চিড়ে নিলে মাংসের পিসগুলোর মধ্যে মশলাটা ভালো করে ঢুকবে। মশলা যদি মাংসের পিসগুলোর মধ্যে না ঢোকে তাহলে অতটা খেতে ভালো লাগবে না। সেই জন্য আমি ছুরি দিয়ে ভালো করে মাংসের পিসগুলোকে একটু চিড়ে নিচ্ছি। এরপর চিড়ে রাখা মাংসের পিসগুলোর সাথে দু চামচ লবণ এবং চার ভাগের এক ভাগ লেবু দিয়ে দিলাম। এবার ওই লেবু আর লবণটাকে মাংসের পিসগুলোর সাথে ভালো করে মেখে নিতে হবে, যাতে লেবু আর লবণ দুটোই মাংসের সাথে ভালো করে মিশে যায়। মেখে আমি দশ মিনিটের মতো রেখে দিয়েছিলাম। এবার Tandoori Chicken বানানোর জন্য একটা ব্যাটার বানিয়ে নিয়েছিলাম। একটা বাটির মধ্যে দু চামচ টক দই, আর টক দইটা অবশ্যই ফ্রিজ থেকে আগে একটু বের করে রাখবেন যখন বানাবেন। তার সাথে এক চামচ কাশ্মীর লঙ্কার গুঁড়ো, এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ জিরের গুঁড়ো, এক চামচ ধনের গুঁড়ো, অল্প গোলমরিচ গুঁড়ো, অল্প পরিমাণে গরম মশলা। এবার মাংসগুলোর সাথে আদা রসুন বাটা মাখিয়ে দিলাম। এরপর ওই ব্যাটারটার সাথে একটু পরিমাণে সর্ষের তেল দিলাম। এবার ব্যাটারটাকে ভালো করে মেখে নিতে হবে। এবার ওই মাংসের পিসগুলোর সাথে আদা রসুন বাটা এবং ব্যাটারটা ভালো করে মাখিয়ে নিতে হবে। এবং ওই যে কাটা অংশগুলো কেটেছিলাম মাংসের, তার মধ্যেও ওই মিশ্রণটাকে একটু একটু করে ঢুকিয়ে দিতে হবে। এবার ওই ব্যাটারটাকে মাংস রেখে দিতে হবে এক ঘন্টার জন্য ম্যারিনেট করে।
এবার ওটিজিটাতে প্রিহিট করে রেখেছিলাম টু ফিফটিতে, ডবল করে ডবল ফাংশন করে এবং তিরিশ মিনিটের জন্য যে ফাংশন আছে সেই ডবল ফাংশনে এবং তিরিশ মিনিটের জন্য টু ফিফটিতে বা ওটিজিটাতে চিকেনগুলোকে বেক করতে দিলাম। তিরিশ মিনিট পরে মাংসের
তিরিশ মিনিট পরে মাংসের পিসগুলোকে বের করে বাটার দিয়ে ব্রাশ করে আবার তিরিশ মিনিটের জন্য বেক করতে দেবো। কিন্তু যদি তিরিশ মিনিটের আগে হয়ে যায় তখন আপনারা বের করে নিতে পারবেন।
অপর দিকটা উল্টে দিতে হবে। উল্টে দিয়ে মাংসগুলোকে বের করে ব্রাশে দিয়ে বাটার ব্রাশ করে নিতে হবে। এবার আবার তিরিশ মিনিটের জন্য বেক করতে দেবো।